আমাদের এই এশিয়া মহাদেশ আটচল্লিশটি দেশ নিয়ে গঠিত। আর এই এশিয়া মহাদেশে গরিব দেশগুলির পাশাপাশি পৃথিবীর সবথেকে ধনী দেশগুলিও রয়েছে এবং সামরিক শক্তির দিক থেকেও এশিয়া মহাদেশ অন্যান্য দেশগুলির থেকে অনেক এগিয়ে রয়েছে। এবং কোন দেশগুলি এশিয়া মহাদেশকে প্রতিনিধিত্ব করছে, তো চলুন আজ এই ভিডিওটির মাধ্যমে দেখে নেওয়া যাক এশিয়া মহাদেশের সবথেকে ধনী দশটি দেশ এবং এর মধ্যে ভারত এবং বাংলাদেশ কত নম্বরে রয়েছে। তো চলুন এশিয়া মহাদেশের সবথেকে ধনী দশটি দেশ সম্পর্কে জানতে হলে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আমাদের এই লিস্টে দশ নম্বর অবস্থানে রয়েছে সাউথ কোরিয়া। এশিয়ার সবথেকে ধনী দশটি দেশের মধ্যে দশ নম্বর অবস্থানে রয়েছে সাউথ কোরিয়া। দেশটির পপ কালচার এবং মিউজিকের জন্য সারা পৃথিবীতে বিখ্যাত। ব্রিটিশ এবং ব্ল্যাক পিঙ্কের মতো বড় বড় ব্যান্ড রয়েছে এই দেশে। পুরো পৃথিবী জুড়ে তাদের জনপ্রিয়তা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এগুলি ছাড়াও কোরিয়ান খাবার সারা পৃথিবীতে বিখ্যাত। বর্তমানে এই দেশটির মাথাপিছু ইনকাম পঁয়ত্রিশ হাজার ইউএস ডলার। দেশটির অর্থনীতি বৈদেশিক বাণিজ্যের ওপর নির্ভর করে এবং সামরিক শক্তির দিক থেকেও এই দেশটি পঞ্চম অবস্থানে রয়েছে। এরপর নয় নম্বর অবস্থানে রয়েছে সৌদি আরব। এশিয়ার মধ্যে নয় নম্বর ধনী দেশ হচ্ছে সৌদি আরব। দেশটিতে মুসলিমদের অনেক ধর্মীয় স্থান রয়েছে। দেশটির অর্থনীতি তেল, গ্যাস এবং স্বর্ণের ওপর নির্ভর করে। সৌদি আরবের জিডিপির পঁচাশি পার্সেন্ট আসে তেল সেক্টর থেকে। সৌদি আরবে অসংখ্য তেল এবং গ্যাসের খনি রয়েছে। বর্তমানে এই দেশটির পার ক্যাপিটা ইনকাম সাঁইত্রিশ হাজার ইউএস ডলার। এরপর আট নম্বর অবস্থানে রয়েছে তাইওয়ান। এশিয়ার আট নম্বর ধনী দেশ হচ্ছে তাইওয়ান। দেশটিতে অনেক প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে এবং বিভিন্ন ঐতিহাসিক স্থাপনাও রয়েছে। দেশটিতে চীন প্রজাতন্ত্র দেখা যায়। বর্তমানে এই দেশটিতে মাথাপিছু ইনকাম বিয়াল্লিশ হাজার ইউএস ডলার। এই দেশটি সবথেকে বেশি বিখ্যাত তাদের গেমিং ইন্ডাস্ট্রির জন্য। আমাদের এই দেশে যেমন ফুটবল এবং ক্রিকেটের টুর্নামেন্ট হয়, ঠিক সেই রকমই এই দেশটিতে ভিডিও গেমের টুর্নামেন্ট হয়। এরপর সাত নম্বর অবস্থানে রয়েছে কুয়েত। এটি পশ্চিম এশিয়ার একটি মুসলিম দেশ। এটি সম্পূর্ণ তেল নির্ভরশীল একটি দেশ। দেশটিতে প্রচুর পরিমাণে তেলের খনি রয়েছে। দেশটির অর্থনীতি নির্ভর করে তেল রপ্তানির ওপর। বর্তমানে দেশটির মাথাপিছু ইনকাম পঁয়তাল্লিশ হাজার ইউএস ডলার। গত বছর এই দেশটির অর্থনীতি অনেক নিচে ছিল, কিন্তু এক বছরে এই দেশটি অনেক উন্নতি করেছে। বলা হচ্ছে ভবিষ্যতে এই দেশটির অর্থনীতি এশিয়ার সবথেকে ওপরে হতে চলেছে। এরপর ছয় নম্বর অবস্থানে রয়েছে জাপান। এশিয়ার সবথেকে ধনী ছয় নম্বর দেশ হচ্ছে জাপান। এটি পূর্ব এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। এই দেশটি সবথেকে বেশি বিখ্যাত এনিমির জন্য। বলিউডের সিনেমা যেমন পুরো পৃথিবীতে বিখ্যাত, তেমনি জাপানের এনিমি সারা পৃথিবীতে বিখ্যাত। এছাড়াও জাপান অটোমোবাইলস এবং ইলেকট্রিক সামগ্রীতে পুরো পৃথিবী দখল করেছে। বর্তমানে এই দেশটির মাথাপিছু আয় একান্ন হাজার ইউএস ডলার।
এরপর পাঁচ নম্বর অবস্থানে রয়েছে হংকং। এশিয়ার ধনী দশটি দেশের মধ্যে পাঁচ নম্বর অবস্থানে থাকবে হংকং। দক্ষিণ এশিয়ার বাণিজ্যের প্রাণকেন্দ্র বলা হয় এই হংকংকে। এই দেশটি সবথেকে বেশি বিখ্যাত কুংফুর জন্য। এই দেশটিতে বেশিরভাগ বড় বড় বিল্ডিং রয়েছে। বর্তমানে দেশটির মাথাপিছু আয় ষাট হাজার ইউএস ডলার। দেশটির বাণিজ্যিক সফলতা এই দেশটিকে এত উন্নত করেছে। এরপর চার নম্বর অবস্থানে রয়েছে ব্রুনাই। এই দেশটি এখনও বাদশা দ্বারা শাসিত হয়। এই দেশটিকে শাসন করে থাকে ব্রুনাইয়ের সুলতান হাসান আল বুলখিয়া। তিনি একজন খুব বিলাসিতা মানুষ। তিনি যখন কোথাও বের হন তখন প্রায় তার সাথে হাজারখানেক সিকিউরিটি থাকে এবং তার কাছে সবথেকে দামি দামি গাড়ি রয়েছে। সোনার গাড়ি থেকে শুরু করে পৃথিবীর সবথেকে দামি দামি গাড়ি তার কাছে রয়েছে। তার কাছে শুধুমাত্র রোলস রয়েলস রয়েছে পাঁচশোটির ওপরে এবং পৃথিবীর সবথেকে বেশি গাড়ির কালেকশন তার কাছে রয়েছে। এর জন্য তার কাছে বিশ্ব রেকর্ডও রয়েছে। বর্তমানে এই দেশটির মাথাপিছু আয় পঁচাত্তর হাজার ইউএস ডলার। এরপর তিন নম্বর অবস্থানে রয়েছে ইউনাইটেড আরব এমিরেটস। দেশটি মধ্যপ্রাচ্যে অবস্থিত। দেশটির সবথেকে বিখ্যাত শহর হচ্ছে দুবাই। দুবাই রয়েছে পৃথিবীর সবথেকে ব্যয়বহুল এবং আকর্ষণীয় ব্যবস্থাপনা। পৃথিবীর সবথেকে উঁচু বিল্ডিং বুর্জ খলিফা এই দুবাইয়ে রয়েছে। এই দেশটিকে খনিজ সম্পদের ভাণ্ডার বলা হয়। এই দেশটিতে প্রচুর পরিমাণে তেল এবং সোনার খনি রয়েছে। দেশটির মাথাপিছু আয় আটাত্তর হাজার ইউএস ডলার। এরপর দুই নম্বর অবস্থানে রয়েছে কাতার। এশিয়ার দুই নম্বর ধনী দেশ হচ্ছে কাতার। দেশটি আয়তনে অনেক ছোট হলেও অর্থনৈতিক দিক থেকে এই দেশটি দুই নম্বর অবস্থানে রয়েছে। এই দেশটির রাজধানী হচ্ছে দোহা। এটি পৃথিবীর সবথেকে ধনী শহরগুলির মধ্যে একটি। বর্তমানে এই দেশটির মাথাপিছু আয় বিরাশি হাজার ইউএস ডলার। দেশটির অর্থনৈতিক চালিকা শক্তি হচ্ছে তেল এবং খনিজ সম্পদ। এই দেশটিতে শুধুমাত্র তিরিশ লক্ষ মানুষ বসবাস করে থাকে, যে কারণে এই দেশটিতে মাথাপিছু ইনকাম এত বেশি। এরপর এক নম্বর অবস্থানে রয়েছে সিঙ্গাপুর। এশিয়ার সবথেকে ধনী দেশ হচ্ছে সিঙ্গাপুর। এটি হচ্ছে দক্ষিণ এশিয়ার একটি দ্বীপ রাষ্ট্র। দেশটিতে প্রায় ষাট লক্ষ মানুষ বসবাস করে। দেশটিতে অনেক আকর্ষণীয় পর্যটন কেন্দ্র রয়েছে এবং এখানে বিভিন্ন দেশ থেকে মানুষ ঘুরতে আসে। বর্তমান সময়ে এই দেশটিতে মাথাপিছু আয় ছিয়াশি হাজার ইউএস ডলার। তো বুঝতেই পারছেন এখানকার মানুষ কতটা ধনী। তো বন্ধুরা, আপনি এশিয়া মহাদেশের মধ্যে কোন দেশের বাসিন্দা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং এইরকম ইন্টারেস্টিং ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো আজ এই ভিডিওটিকে এখানেই শেষ করছি।